ফস কর না।
গৃহস্থের বাড়ি থেকে উদ্ধার হলো বিষধর কেউটে সাপ। খবর পেয়ে তৎপরতার সঙ্গে বিষধর সাপটিকে উদ্ধার করলো বন দপ্তর। ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের খুরশি গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, খুরশি গ্রাম পঞ্চায়েত এলাকার এক বাসিন্দার বাড়িতে বিষধর সাপটিকে দেখতে পেয়ে খবর দেওয়া হয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে বিষধর সাপটিকে উদ্ধার করে নিয়ে আসেন। বন দপ্তরের এক কর্মী জানালেন, নারায়ণগড়ের খুরশি গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে সাপের খবরটি এসেছিল। আমরা এলাকায় গিয়ে ওই বিষধর সাপটিকে উদ্ধার করেছি।
সব রকম রয়েছে।
ডাব্বা থেকে বের করে আবার সামকা রিস্ক হয়ে যায়, বুঝতে পারছি। উপরে ছবল মারছে।
তাহলে জঙ্গলে পালিয়ে চলো, জঙ্গলে ছুটি খুলিবে।
হ্যাঁ, খড়চি গ্রামে এক ব্যক্তির বাড়িতে একটা সাপ বেরিয়েছিল। আমাদের বন দপ্তরে খবর দেয় এবং সেটা গিয়ে আমরা ধরে নিয়ে আমাদের রেঞ্জ অফিসে নিয়ে আসি।
এ, কি সাপ, কি প্রজাতির জানা গেছে?
এটা গোখরো সাপ, বিষধর সাপ আছে।
এ, বিষধর। কি নাম আপনার?
আমার নাম বিমল মাহাতো।
ভারত সরকারের এনসিভিটি ও পশ্চিমবঙ্গ সরকারের ডাব্লিউবি এসসিভিটি অ্যান্ড ডিআইটি অনুমোদিত দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই। আপনি কি কারিগরি শিক্ষায় বিশেষ প্রশিক্ষণ নিতে চান? কারিগরি শিক্ষার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআই, দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং হেলথ স্যানিটারি ইন্সপেক্টরের কোর্স যত্ন সহকারে করানো হয়। ভর্তি চলছে। ভর্তি হতে আজই আসুন আমাদের দশগ্রাম অনুরণ আইটিআইতে। মাত্র দু বছরে ইলেকট্রিশিয়ান, ফিটার, সার্ভেয়ার এবং এক বছরে হেলথ স্যানিটারি ইন্সপেক্টর কোর্স করানো হয়। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। আমাদের আইটিআই এর বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, উন্নত প্রযুক্তিযুক্ত ল্যাব ও অভিজ্ঞ অধ্যাপক মণ্ডলী দ্বারা থিওরি ও প্র্যাকটিক্যাল ক্লাসের সুবিধে, প্রশিক্ষণের জন্য বিশেষ ল্যাব ও ওয়ার্কশপ। এসটি, এসসি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের স্কলারশিপের ব্যবস্থা। সার্ভেয়ার কোর্সের সাথে অটোকেট করানো হয়। অত্যাধুনিক শীততাপ নিয়ন্ত্রিত কম্পিউটার ল্যাব ও প্রজেক্টরের মাধ্যমে ক্লাসের সুবিধে। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন দশগ্রাম অনুরণ প্রাইভেট আইটিআইতে। আমাদের ঠিকানা দশগ্রাম, সবং, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর nine five four seven two two one five one six অথবা nine eight three two seven two eight eight double seven.